আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা দারুণ লেকচার নিয়ে এসেছি আমি, রফিকুল ইসলাম বিন সাঈদের। ওনার যে লেকচারটা উনি দিচ্ছে ওটা শিরিকের বিষয়ে, শিরিক কীভাবে হয় সেটাই উনি বলতে চাচ্ছেন। শুনুন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমাদের সমাজে শিরক কিভাবে হয় এই ব্যাপারে ইনশাআল্লাহ পরে ইনশাআল্লাহ।
সেটাই
দেখেন, কোরআন মাজিদে হাদিসে যে কথাগুলো আছে, এই কথাগুলো কি আরবি ভাষায় না ফার্সি ভাষায়? এই মূর্খ মুরিদরা তা বুঝতে পারল না। প্রত্যেকটা মুরিদ যদি তার পীরকে জিজ্ঞাসা করে যে আপনি খুব ভালো, এ ব্যাপারে আমার কোনো কথা নাই, কিন্তু একটা প্রশ্ন, আপনি যে পীর, এই পীর শব্দটা আরবিতে একটু বানান করে দেখান, আমরা মানিয়ে নেব। আপনারা বানান করেন কেউ? বাম পাশে যারা আছেন আলেম ভাইয়েরা একটু বানান করেন, আরবিতে পীর কথাটা বানান করেন, হবে?
না
কেউ কথা বলেন না। আরবিতে পীর বানান করেন শুনি, পারবেন?
মানে
পীর কোনো বানানই নাই, গোটা কোরআন এবং সহি হাদিসে পীর শব্দটা ঢোকেই নাই। এরপরেও বাংলাদেশটা পীররা শাসন করে আপনাদের মতো নিরীহ মানুষকে। মিথ্যা না সত্য বললাম? পীররা শাসন করে। বাংলাদেশে যার দশটা মুরিদ আছে, এমন পীরও যদি মরে যায় তাহলে এই দশটা মুরিদের দাবি আমাদের পীর মরে নাই, আমাদের পীর পর্দার আড়াল হয়েছেন, আমাদের পীর আল্লাহর প্রেমে ডুবে গেছে, আমাদের পীর বেঁচে থাকতে যেমন ক্ষমতা ছিল মরার পরে তার ক্ষমতা আরো বেড়ে গেছে। এই জন্য কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, কেউ দেখলে একটু হাত তোলেন। একটা পীর তার কিছু লোকজন নিয়ে আগামীতে এসএসসি পরীক্ষা দেবে কিছু ছেলে পেলে, তারা পরীক্ষার জন্য দোয়া নিতে আসছে, তো উনি মরা পীরের খানকায় নিয়ে গেছে। মরা পীরের কবরের পাশে দাঁড়ায় বলতেছে, কেবলা যান, ওদের এত তারিখে পরীক্ষা, ওদের পরীক্ষার রেজাল্ট যাতে ভালো হয় আপনি ব্যবস্থা করে দেন।
নজরুল
দেখেছেন? কারা দেখছেন হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান।
পুরোটা গেল
আপনি বলেন তো দেখি, ইমানকে থাকলো না পুরাটা গেল?
শিরিক
আরবিতে এই কাজটাকে কি বলে একটু বলেন। আমি কিন্তু স্টেজে ওঠার আগে আমাকে ঘর থেকে বলছে যে আপনার মুখ থেকে শিরিক বিদাতের কথা শুনতে ভালো লাগে, আমরা চাই ওটাই বলবেন।
ইনশাআল্লাহ।
আমি কি শিরিক বিদাতের ডেলিভারি দেবো ইনশাল্লাহ? তো যখন একটা লোক খালি মুখ দিয়ে একবার বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, গায়েবের মালিক, তখন এই লোকটার আর আবু জেহেলের ভিতরে খুব একটা পার্থক্য থাকলো না, খালি বয়সের পার্থক্য, খালি ডেলিভারি ডেটের অমিল আছে। একজন ডেলিভারি হয়েছিল বহু আগে মরে গেছে, আর একজন ডেলিভারি হয়েছিল এখনো বেঁচে আছে। এই দুইজনের পার্থক্য এইরকম, আর কোনো পার্থক্য নাই। কেন?
ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। যেই নবীকে আপনি গায়েবের মালিক বলতেছেন, সেই নবীকে দিয়েই আল্লাহ বলাচ্ছে কফলাম পেশ কুল, মানে হে নবী আপনার মুখ দিয়ে বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনে কেউ নাই গায়েব, গায়েবের মালিক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ,
তাহলে গায়েবের মালিক কে? বলেন একমাত্র আল্লাহ। বলেন, আবার বলেন কে? একমাত্র আল্লাহ। আর কেউ আছেন? তো আপনি বলতেছেন নাই, কারণ আপনার বাড়ি হলেই মাদারগঞ্জে। আপনার বাড়ি যদি চট্টগ্রাম, সিলেট, পাবনা এই সমস্ত অঞ্চলে হয়তো আপনি বুঝতেন, এই কথা বলে বক্তা স্টেজ থেকে পালানোর পথ পাবে না, পিটায় মেরে দেবে। এমনও সমাজ এই দেশে আছে যারা মনে করে আল্লাহ যেমন গায়েব জানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রকম গায়েব জানে।
একদম।
কি ব্যাপার, সাইডে কথা বলে কে? একটু দেখেন তো। যে কথা বলতেছিলাম, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূরের তৈরি, এই কথাটা নবীকে বড় করার উদ্দেশ্যেও যদি বলে তবুও সে অসুস্থ। এই কথা বলে আমার নবীকে মূলত সে খাটো করলো, তাকে বড় করা গেল না। কেন? কারণ আদম সন্তানের ভিতর থেকেই তিনি জন্ম নিয়েছেন, আদমের ছেলে হয়েই তিনি সর্বশ্রেষ্ঠ নবী, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। উপায় আছে? এবার দেখেন, আল্লাহ নবী যখন নবুয়তি পেলেন এবং দাওয়াতি কাজ করলেন, যখন বললেন আমার কাছে ওহী আসে, আমার কাছে জিবরাইল আসে, আমার কাছে এসে বিধান দেয়, তখন এই মক্কা মদিনার লোকজন, মক্কার লোকজন বলা শুরু করলো, মদিনার লোকজন, যে আমরা মানি না, ইনি নবী হবে কিভাবে? নবী হবে ফেরেশতার ভিতর থেকে, উনি তো আমাদের পরিচিত আব্দুল্লাহ ছেলে, ওনার মা আমেনা আমাদের নিজস্ব জানাশোনা মহিলা, এই লোকের এই ঘর থেকে কিভাবে নবী হয়? আমরা তো চাই যে নবী হোক একটু ফেরেশতার ভিতর থেকে, ওনারা মেনে নিতে পারতেছিল না। দুই, তারা মনে করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগুন আছে, সেখানে গেলে আমরা পুড়ে যাব, এই জন্য আমরা নবীর থেকে দূরত্ব মেইনটেইন করত। তখন আল্লাহ নবী বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। শোনো, মানুষ হওয়ার ক্ষেত্রে তোমরা আর আমি নবী হুবহু এক, সম্মান তোমার আর আমার পার্থক্য বহু। আমার কাছে ওহী আসে কিন্তু তোমাদের কাছে আসে না, কিন্তু মানুষ হিসাবে মনুষ্যত্বের ব্যাপারে তুমি আর আমি হুবহু এক। আপনি এই কথাকে স্বীকার করেন?
চট্টগ্রামে আর বিবাড়িয়া যদি বাঞ্ছারামপুর, নবীনগর এই সমস্ত জায়গায়, আপনার কি বিবাড়িয়ার নাম শুনছেন? যেখানে বিয়ের মঞ্চে টেটা দিয়ে মারামারি করে বর পক্ষ আর কনে পক্ষ দাঁড়ার উপরে দশটা মরে গেছে, আছে না কিছু জায়গায়? সবাই খারাপ না। এই বিবাড়িয়াতে গিয়ে খালি মুখ দিয়ে একবার বলবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, শুধু সম্মানটা সবার উপরে, এ কথা বলবেন, আপনার জিহ্বা কেটে ফেলবে। কারণ ওরা নিজেরা নিজেদের জিহ্বা কাটছে একবার। দেখেছিলেন একটা হুজুরকে জিহ্বা কাটছিল, দেখছেন নাকি? হ্যাঁ, ও দেখছেন। জিহাদি থাক, নাম বলেন না, উঠে যাবে মাইকে, নাম বলার দরকার নেই। একজন হুজুর বলছে যে মুয়াবিয়া ভালো, তার ছেলে এজিদ খারাপ, সরি এজিদ খারাপ, তার বাপ মুয়াবিয়া ভালো রাদিয়াল্লাহু আনহু। তার ছেলে এজিদ খারাপ, কিন্তু মুয়াবিয়া হলে ভালো। এই জন্যই হুজুরের মঞ্চে থেকে জিহ্বা কাটিতেছে। দুই গ্রুপই সুন্নি, দুই গ্রুপই এজিদকে মা তুলে গালি দেয়, দুই গ্রুপই এজিদের উপরে মিথ্যারোপ করে, তিনি নাকি মহিলাবাজি করছে, তিনি নাকি রাত দিন মদ খাত, নাউজুবিল্লাহ। অথচ আমরা তাকে রহিমাহুল্লাহ বলি না, তাকে আমরা লানাতুল্লাহ বলি না, আমরা বলি কি আল্লাহর উপরে ছেড়ে দিলাম। কারণ ইতিহাস বিকৃতি হয়, জানেন আপনি? যারা মারামারি করে তারাই আবার থানায় গিয়ে বলে যে আমারে মারি কিছু থয় নেই, একাই চলে গেছে থানায় আগেই। তো যারা মারছে আলী রাদিয়াল্লাহু আনহুকে, যারা হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করছে, তারা ছিল মুনাফিক। তারা দুই পক্ষের মাঝখানে ঢুকে শয়তানি করে তারা এই কাজটা করে ফেলছে। কারণ হোসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে যায়নি। যুদ্ধ করতে গেলে কোনোদিন কেউ বাচ্চার মহিলা নিয়ে যায় না, যুদ্ধ করতে গেলে কোনোদিন কেউ এজিদের সাথে দেখা করতে চায় না। তিনি শেষ পর্যন্ত চাইছিলেন যে আমার সাথে দেখা হোক। মাঝখানে দেখা করতে যারা দেয়নি তারাই তাকে মারছে, তারাই হলো খারেজি, তারাই হলো রাফেজি, তারাই হলো নিজের বুক পিট কাটে, তারাই হলো ইয়া হোসেন বলে, তারাই হলো সেজদার সময় কারবালার মাটি রাখে, তারাই হলো ঢাকা মোহাম্মদপুরে কালো পতাকা কালো কাপড় পরে চিৎকার দেয়, অথচ নাম নিচ্ছে হলে আমাদের, নাউজুবিল্লাহ পড়েন। তো আমি যে কথা বলতেছিলাম, ইতিহাস কিন্তু বিকৃতি হয়। আমাদের দেশের সুন্নিরা দুই ধরনের। এক ধরনের সুন্নি হলো এজিদও কাফের, এজিদের বাপ মুয়াবিয়াও কাফের, নাউজুবিল্লাহ পড়লেন না। আর এক সুন্নি যে না, ছেলে কাফের হওয়ার কারণে নিরীহ বাপ অপরাধী না, তার বাপটা সাহাবী ভালো, কিন্তু এজিদ কাফের। এই বাপ যে ভালো, এই বাপের পক্ষে আছে গিয়াসউদ্দিন তাহেরি, বুঝতেছেন না? তাহেরি বিশ্বাস করে যে মুয়াবিয়া ভালো, তাকে প্রমাণ করার জন্য একদিন বুখারী বার করে স্টেজে একটা হাদিস পড়তে যায়, এক রাকাত বিতিরের দলিল দিয়ে ফেলছে নিজের অজান্তে। দেখছিলেন হাদিসটা কেউ? তো তাতে প্রমাণ করে যে তাহেরির ল্যাংটা গ্রুপ যারা আছে এরা বিশ্বাস করে যে মুয়াবিয়া ভালো, তার ছেলে ভালো না। কিন্তু স্টেজের ওই বক্তা বলছিল যে হ্যাঁ, মুয়াবিয়া ভালো, এজিদ ভালো না। এই কথা বলার কারণে বিপরীত দিক থেকে লোক এসে তার জিহ্বা পর্যন্ত কাটিয়ে দিছিল।
তাহলে বোঝা গেল আল্লাহর হক এবং রাসূলের হক আমরা আদায় করি না। বুঝতেছেন নাকি? হক কি আদায় করি? আল রহমান কোথায় বলেন? রহমান কোথায়? আরশে। আপনি যদি খালি বলেন আল্লাহ নাই কোন জায়গা, আল্লাহ আমার কলবের ভিতরে আছে, তাহলে আপনার আর হিন্দুদের আকীদা হুবহু এক। আপনি যদি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, তাহলে আপনার ভিতরে আর দেবদেবীর মধ্যে হিন্দুদের ভিতরে কোনো পার্থক্য নাই। তারাও মনে করে বাপটা মরে গেছে, তবে কাকের বেশি আমার বাপ আসি ভাত খাচ্ছে। ওরাও মনে করে বাপ চলে গেছে, কিন্তু আমার বাড়ির গরু হলো আমার মা, আমার বাপ। এইভাবে তারা বিভিন্ন দেবদেবীর নাম দিয়েছে। হনুমানকে পর্যন্ত তারা ছাড় দেয় না। হনুমানের নামে লক্ষ লক্ষ মন্দির আছে ভারতে, জানেন? আর আমাদের দেশের মানুষ তারা অলির নামে পীরের নামে মিনিটে মিনিটে মরা মানুষের কবরকে পাকা করতে করতে হাজার হাজার বাপ বানাইছে। তাই আমি মানে এভাবে মজা করে বলি, বর্ডারের ওই পারে খালি মা, বর্ডারের এই পারে খালি বাপ। এটা হলো আমাদের দেশ। আপাতত কাছাকাছি তিনটা বাপের নাম বলি, সেটা বাপের জাত না, কিন্তু খুব মার্কেট পেয়ে গেছে। এক, বিয়েতে উকিল বাপ, এটা বাপের জাত না, কিন্তু মার্কেট পেয়ে গেছে। ঢাকাতে দেখবেন বিয়েতে উকিল বাপ লাগে। আমি মিথ্যা বলছি নাকি? কি বাপ লাগে বলেন? উকিল বাপের কোটি দেয়, উকিল বাপের পাঞ্জাবির কাপড় দেয়, মাথার টুপি দেয়, রুমাল দেয়, জায়নামাজ কিনে দেয়, মন মতো খাওয়ায়, কিছু টাকা দেয়। যতদিন বাঁচে থাকে দেখা হলে বলে ওইটা আমার আব্বা। কে বা আব্বা? কয় উকিল আব্বা। এটা বাপের জাত না, কিন্তু মার্কেট পেয়ে গেছে বাপটা। দুই, মাদারগঞ্জের যত নেশাখোর ইয়াবাখোর, তারা ইয়াবাকে আদর করে ভালোবেসে বলে বাবা, আসলে এটা বাপের জাত না। তিন, বিবেকের দাঁত যাদের নাই, আক্কেল জ্ঞান বলতে যাদের নাই, এই মুরিদরা আদর করে তাদের পীরকে বলে হলো আব্বা, আসলে ওটা ওদের বাপের জাতি না। তিনটা বাপই মুসলমানের জন্য ক্ষতিকর। এক, ক্ষতি করেছে ইয়াবা বাবা বলে দেহ নষ্ট করে দিচ্ছে। দুই, ক্ষতি করেছে পীর বাবা, সব ঠিক আছে বাইরে, ভিতরের ইমানটা খালি নষ্ট করে দিচ্ছে। তিন, উকিল আব্বা আদর্শ পরিবার ধ্বংস করে দিচ্ছে মিথ্যা নোংরামের বিবাহের মাধ্যমে। রাগ করলেন মনে হয়? আমাদের সমাজে আদর্শ বিবাহ হয় না, যদি হয় তো কিছু আহলুল হাদিস সমাজে হয়, তাছাড়া বাইরের সমাজে শতকরা একটা দুইটা বিবাহ রাসূলের পদ্ধতিতে হয় না। আমি কি বানায় বলছি নাকি বলেন?
জাহিলিয়াতের সমাজ চলে এসেছে। আপন মায়ের পেটের ভাই আর এক ভাইয়ের জীবন্ত ভাইকে জোর করে ধরে তাজা চোখ টানি তুলে ফেলতেছে। মিথ্যা বলছি নাকি আমি? বলেন। সমাজের পরিস্থিতি বড় কঠিন। আপন মা প্রতিবেশী আরো দুই একজনের সাথে করে নিয়ে নিজের বাচ্চাকে মারি ফাঁকে রেখে এসে তার প্রতিবেশীর নামে মামলা করতেছে। জাহিলিয়াতের সময় এর থেকে কত খারাপ ছিল তা আমরা জানি না। বাচ্চাকে কোরআন পড়াবেন, পড়াবেন ইনশাল্লাহ। আমার কথা আপনার কতটুকু মনে থাকবে তা আমি জানি না। ও কারণে খালি চিৎকার দেওয়া বক্তা আমি না। এখানে বহু দাদা আছেন, বাচ্চার বাপ আছেন, আজকে নিয়ত করেন আমি আমার বাচ্চাকে আমি কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা দেবো, বলেন ইনশাল্লাহ। যদি না দেন আপনি মুনাফেক বাপ, আপনি একটা অসভ্য, আপনি নিমক হারাম, আপনি ইসলামের সাথে মুনাফিকি করেছেন। নিজেও আপনি আল্লাহকে চেনেন না, আপনার সন্তানটাকেও আপনি চেনেন নাই। এবার মা বোনদের ব্যাপারে দুই একটা কথা বলি, কি বলেন? সংসারে এলাকায় অশান্তি নাই না? বউ শাশুড়ির যুদ্ধ নাই না? বারো ঘন্টা কষ্ট করে চাকরি করে পরিশ্রম করে বসের গালাগালি শুনে বেচারা যখন বাসায় ঢুকতেছে তখন বউ বলতেছে, তোর মা কি করছে জানিস? মা আগে ধরে ফেলে বলতেছে, তোর বউ আজকে কি করছে জানিস? তা মুখে বলার কিছু না। এমন এমন অভিযোগ করতেছে, অথচ ওই মহিলার মেয়ে এর থেকে বড় বড় পাপে জড়িত আঠারো বছর। পরের মেয়েটা তার বাড়িতে আসছে মাত্র দেড় মাস, তিনি মেনে নিতে পারতেছে না। তার মেয়ের আঠারো বছরের পাপ মেনে নিয়েছে, এই মহিলার দেড় বছরের দেড় মাসের অন্যায় মানতে পারতেছে না। এর নাম হলো আমাদের সমাজ। বিশ বছর নিজের মায়ের অত্যাচার মেনে নিয়েছে, দেড় মাস বিয়ে হয়ে এসে শাশুড়ির দুইটা কথা সে হজম করতে পারতেছে না। এর নাম হলো আমাদের সমাজ। এইবার সবাই একটু আমার দিক তাকান। আমার হাতে এটা কি? সাদা একটা কাগজ, তাই না? আমার কাছে যদি একটা বোর্ড থাকতো, হোয়াইট বোর্ড অথবা ব্ল্যাক বোর্ড, আমি আঁকায় আদর্শ পরিবার কাকে বলে দেখায় দিতাম। আপনার পরিবার আদর্শ পরিবার হবে না, আপনি রাগ করেন না। যদি বলেন আপনি কি ভবিষ্যৎ জানেন, আমি কিছু বিষয় জেনে বলতেছি হবে না, হবে না, হবে না। কেন? কারণ আপনার বউ কোনটা, আপনার মেজো ভাইয়ের বউ কোনটা, আপনার বড় ভাইয়ের বউ কোনটা, কিছুই বোঝা যায় না, মোটি ল্যাংটা। আপনার তিন ভাই যখন বাড়িতে ঢোকেন, কার বউ যে কোনটা তা বোঝা যায় না, এক পাতিলে রান্নাই হয়। আপনারা গর্ব করে বাজারে গিয়ে বলেন আমাদের ভিতরে এত মিল, আমরা এখনো দশ জন একসাথে খাই, মানে শয়তান। এই সুযোগ আল্লাহ আপনাকে দেন নাই। আপনাকে বলা হয়েছিল তুমি যদি ছোট লোক হও, তুমি যদি গরিব হও, ফকির হও, তো খেতা তেনা কাপড় চোপড় পাটের বস্তা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে এক ভাই আর এক ভাইয়ের ঘরের মাঝখান দিয়ে বেড়া দিয়ে যার যার জায়গা আলাদা করো, একজনের বউ যা তার একজন না দেখে। আর তুমি শুয়ে পড়ে বলতেছো যে মেজো ভাই ডাকে যাও তো তুমি যাও, আমি শুয়ে আছি। মেজো ভাই না, ওটা হলো কাল সাপ, ওর জন্য।
এই অমানুষ যখন বিদেশ গেছে তখনও বুঝতে পারে নাই যে বিদেশ যাওয়ার আগে আমার যে আর একটা বাইশ বছরের ছোট ভাই আর আমার বউকে রেখে গেলাম, এটা হলো আগুন আর কাঠ রেখে গেলাম। ও জানে না। ওর উচিত ছিল আলাদা একটু পরিবেশ করার, বলা আমি যদি কোনোদিন প্রমাণ পাই যে আমার ছোট ভাই তোমার মুখামুখি একবার দাঁড়াইছে, তোমাকে দেখছে, ওই দিন থেকেই ভাত বন্ধ। আমি যদি প্রমাণ পাই যে আমার কথার বাইরে তুমি অন্য কোথাও গিয়েছো কারোর সাথে মার্কেট করতে, তাহলে শেষ। যত জেনা ব্যভিচার পরকিয়া এই সবগুলো দখল হলো দেবর, ভাসুর, শ্বশুর পর্যন্ত ছাড়ে না। খারাপ শোনা গেল, রাগ করেন না, রাগ করেন না, কিন্তু শ্বশুরের সাথে পর্যন্ত ধরা পড়তেছে, জানেন আপনি? ধরা পড়তেছে না কেন হচ্ছে? তা আদর্শ পরিবার মোনাজাত করে কাজ হবে বাবা? এলাকার অসভ্য যারা ধর্ম বোঝে না, বাজারে গিয়ে তাদের ভালো স্ত্রী আর ভালো সন্তানকে ভালো ছেলের বউর উপরে ধমক দেওয়ার বলে, খুব একেবারে পণ্ডিত হয়ে গেছো, দুই দিনের ছেলে বিয়ে করে ভেনো খাও, ওই দেখো গা অমুকের বাড়িতে আজ পনেরো বছর বিয়ে করছে, এখনো মা, বড় ভাই, ছোট ভাইয়ের বউ কত সুন্দর মিল করে একসাথে তারা খায়, বলে না? অথচ এরা ইবলিস, শয়তান, দাজ্জাল। ভাবির জন্য সবচাইতে বড় ভয়ঙ্কর কালসাপ হলো তার দেবর। আর এই দুইজনের নাম দেশে ছোট ভাই। কিসের ছোট ভাই? কিসের ছোট ভাই? ছোট ভাই কিভাবে হয়? ছোট ভাই হলো কিভাবে বলেন আপনি আমাকে? ভাবি ডাকটাই তো সুন্দর না, এ ডাকের মধ্যেই তো কাহিনী আছে। দেবর আর ভাবির সম্পর্ক আমাদের দেশের অলিখিত শয়তান, অর্ধেক বউ। কেউ কিচ্ছু বলে না, সবাই বলে ও আস্তে আস্তে ওরা হলো ভাবি, ওর ভাবি ওইটা। আর কে জানি একটা শয়তান একটা ডেলিভারি দিয়েছে একটা মাসালা যে বড় ভা বড় ভাবি নাকি মায়ের মতো, কিভাবে কিভাবে জানি মায়ের পেটে বাচ্চা দিয়ে দিয়েছে। বিদেশ থেকে স্বামী কয় কেন আমি আইছি দুই বছর আগে, আমার বোর ডেলিভারি সামনের মাসের বারো তারিখে হয় কিভাবে, দিয়ে দিয়েছে। এই তো মা, সাবধান। যেভাবে আদর্শ পরিবার গঠন হবে আমাদের সমাজ ঠিক তার উল্টা চলে। আমি কি মিথ্যা বলছি বলেন না কেন? ঠিক তার উল্টা। সাবধান। আপনি যেদিন বাড়ি থাকবেন না সেদিন আপনার বন্ধু আর আপনার ছোট ভাই আপনার ঘরে ঢোকে কিভাবে? এই ছোট লোক ঢোকে কিভাবে? এই ছোট লোক, তুমি যেদিন বাড়ি থাকো না, তুমি যেদিন অন্য কোথাও গেলে, ওই রাত্রিবেলা দিনের বেলা মাগরিবের পর হোক আর যখন হোক, তোমার ছোট ভাই আর তোমার বন্ধু তোমার বোর মুখামুখি গেল কিভাবে? ছোট লোক গেল কিভাবে? তোমার বউ তো কড়া কণ্ঠে বলে দেবে বাড়িতে নাই, পরে আসুন।
তোমার মা বলে দেবে আমার ছেলে বাড়ি নাই, যাও পরে আসো, কি দরকার বলো। তিনতলা চলে গেল কি কারণে? যে কোনো সময় শুয়ে পড়তে পারে, কথা খারাপ শোনা গেলে কিছু করার নাই। ঘটতেছে আমি কি করব, ঘটতেছে আমি কি করব। মহিলার কাছে মনে হচ্ছে তার স্বামী ব্যতি রেখে পৃথিবীর সমস্ত যুবক মনে হয় ভালো মানুষ, আর ওই স্বামীটা খারাপ। কেন? কারণ বাকি লোকের গুণ দোষ তো দেখে নাই, খালি গুণই দেখে মোবাইলে। আর এই বেচারা বাড়িতে থাকে রাত দিন, এই জন্য তার অপরাধী দেখে খালি। দূরে থাকো, বন্ধুকে বেডরুম চেনায় না গো ভাই, বউয়ের ছায়া চেনায় না। বন্ধুর কাছে বউ চা নিয়ে যেতে দেরি করছে, বন্ধু যাওয়ার পর কয় তো কি রাখবো না, আমার বন্ধু আগে খাবার নিয়ে যাচ্ছে। কইলে ভাবি, মুরব্বীরা লজ্জা ফেলে, আমার কিছু করার নেই, লজ্জা দিতে আসছে আজকে। একটা লোকের যদি চারটা ছেলের বউ থাকে, পাঁচ নাম্বার মেয়েটা যদি বিয়ে দিতে যায়, তাহলে সবচেয়ে চেহারা ভালো যে বেটার বউ, ও কয় যে তুমি আগিয়ে নিয়ে যাও জিনিসপাতি, তুমি নিয়ে যাও, তাতে তোমার আকর্ষণ একটু এগিয়ে আসে সামনের দিক, মাল তো তুমি খুব ভালো। তখন ওই ওই বউটাকে সামনে দিয়ে জিনিসপাতি সব দেওয়া হচ্ছে, চা দিচ্ছে, আপেল দেয়, কমলা দেয়, এটা দেয় ওটা দেয়। তখন ওই মেয়ে পক্ষ ছেলে পক্ষ খায় আর কয় যে আপনার বেটার বউটা তো খুবই ভালো, খুব সুন্দর, কোনে পাইছেন মেয়েটা? কয় খুব আদর করে নিয়ে আইছি, খুব সুন্দর মেয়ে। বাকি তিনটা কোন জায়গা? দাজ্জাল। এর পরিবারে কিভাবে আল্লাহ বারাকা দেবে? আদর্শ পরিবার নিয়ে যদি আমি বক্তব্য দেই আপনি হজম করতে পারবেন না। প্রত্যেক বাপের মনে হবে যে আমি বিষ খায় মরে যাই, আমি কামটা করলাম কি আমার পরিবারে, আমার ছেলে আমাকে ধমক দেয়, আমার তো মরে যাওয়া উচিত, আত্মহত্যা জায়েজ নাই। আমি বললাম আর কি, আমি যদি আদর্শ পরিবার কাকে বলে বোঝাই, আপনার মনে হবে যে বহু আগে আমার মরে যাওয়া উচিত ছিল, যদি জায়েজ থাকতো আত্মহত্যা, কিন্তু জায়েজ নাই। আপনি বাপের জাতি না, আপনার মাটির নিচে থাকার দরকার। আপনার ছেলে আপনাকে কিভাবে বলে তুমি কথা বলো কি কারণে, তুমি বেশি কথা বলো কি কারণে? এই কথা যেদিন আপনার ছেলে বলছিল সেদিন আপনি মরে গেছেন, আপনি বাপের জাত না। আপনিই বলবেন, সেই শুনবে, এর নাম বাপ। বাপ বাপের মতো হতে হয়। পৃথিবীর কোন কুত্তা মোনাজাত করে বলে না, হে আল্লাহ গত মাসে আমি কুত্তা জন্ম দিছি দশটা ছয়টা একবারে, আল্লাহ আমার প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে কুত্তা হিসাবে কবুল করো, কেউ পায় না। কোনদিন কোন বিড়াল মোনাজাত করে না গো আল্লাহ আমার পেট থেকে যে বিড়াল বের হলো এই বিড়ালকে তুমি বিড়াল হিসাবে কবুল করো, মোনাজাত করে? একমাত্র মানুষের আলাদা করে বলতে হয়, আল্লাহ আমার সন্তানটাকে তুমি মানুষ হিসেবে কবুল করো। কারণ কুত্তার বাচ্চা জন্ম নিলেই কুত্তা, গরুর বাচ্চা জন্ম নিলেই গরু, একটু পরে হেঁটে চলে যাচ্ছে, কার দুধ কে খায় হিসাব নাই। আর এই মানুষ জাতি তিন বছর হয়ে গেছে বাপকে ক্লিয়ার করে বাপ বলতে। শুধু জন্ম নিলে মানুষ হওয়া যায় না, সারাটা জীবনেও কেউ মানুষ হয় না, অমানুষ হয়ে মরে যায়।
বক্তব্য শুনলেন, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এই ধরনের বক্তব্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আসসালামু আলাইকুম।